আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব কিয়ামতের আলামত সম্পর্কে। কিয়ামত কখন হবে সেটা কেবল আল্লাহ জানেন, কিন্তু তিনি আমাদের ছোট এবং বড় আলামত দেখিয়েছেন। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় আলামতগুলো জানব। ছোট আলামত মানে হলো ছোট ছোট ঘটনা যা কিয়ামতের আগে পৃথিবীতে ঘটবে। ১ নম্বর, নৈতিক অবক্ষয়। মানুষ ভালো কাজ কম করবে, মিথ্যা এবং খারাপ কাজ বেশি করবে। মানুষ একে অপরের প্রতি বিশ্বাস হারাবে, বন্ধুত্ব, সাহায্য এবং ভালো আচরণ কমে যাবে। ২ নম্বর, মিথ্যা ও প্রতারণা বৃদ্ধি পাবে। মানুষ একে অপরকে ঠকাবে, মিথ্যা বলবে। কেউ কারো উপর বিশ্বাস করতে পারবে না। খবর বা তথ্য ভুয়া হলে সবাই সহজেই তা বিশ্বাস করবে। ৩ নম্বর, ধর্মচ্যুতি। মানুষ নামাজ, সৎ কাজ ও আল্লাহর নিয়ম ঠিকমতো পালন করবে না। ধর্মের প্রতি শ্রদ্ধা কমে যাবে, মানুষ ভুল পথে চলবে। ৪ নম্বর, প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি। বন্যা, খরা, ভূমিকম্প, ঝড় এবং অন্যান্য বিপর্যয় বেশি হবে। পৃথিবীর স্বাভাবিক জীবন অস্থির হয়ে যাবে, মানুষ বিপদে পড়বে। ৫ নম্বর, দারিদ্র্য ও অন্যায় বৃদ্ধি পাবে। অনেক মানুষ কষ্টে থাকবে, সম্পদ ন্যায্যভাবে ভাগ হবে না। সমাজে ধনী এবং গরিবের ফারাক আরও বড় হবে। অনেক মানুষ অভাব ও দারিদ্র্যের মধ্যে পড়বে। নম্বর ৬, লোভ এবং হিংসা বৃদ্ধি পাবে। মানুষ একে অপরকে হিংসা করবে, লোভ করবে এবং একে অপরকে ক্ষতি করতে চাইবে। মানুষ একে অপরকে আঘাত দিবে, শান্তি কমে যাবে। এবার জানব কিয়ামতের বড় আলামত সম্পর্কে। বড় আলামত হলো এমন ঘটনা যা ঘটলে পৃথিবী সম্পূর্ণ বদলে যাবে। ১ নম্বর, দাজ্জাল আসবে। দাজ্জাল মানুষকে বড় প্রতারণা দেখাবে। মানুষ তাকে সত্য মনে করবে এবং বিভ্রান্ত হবে। ২ নম্বর, ঈসা আলাইহিসসালাম আবার পৃথিবীতে আগমন করবেন। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হারাবেন এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। আল্লাহর সাহায্যে সত্য জয়ী হবে। নম্বর, ইয়াজুজ মাজুজ বের হবেন। সংখ্যক মানুষ ও প্রাণী বিপদে পড়বে। পৃথিবীতে বিশাল বিশৃঙ্খলা এবং ধ্বংস ঘটবে। ৪ নম্বর, সূর্য পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে উঠবে। মানুষ আর তওবা করতে পারবে না। বিশাল বিপর্যয় ও ধ্বংস। পৃথিবীতে বড় বড় সমস্যা ও ধ্বংস হবে। মানুষের জীবন ও সভ্যতা পুরোপুরি পাল্টে যাবে। এগুলো হলো কিয়ামতের আলামত। আপনি যদি এগুলো মনে রাখেন এবং আল্লাহর পথে চলেন, তাহলে নিরাপদে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।